পূর্ব মেদিনীপুরে তৃণমূলকে বড় সড় বিপদে ফেলে বিজেপিকে সুবিধা করে দিল ভীমদা। এই ভীমদা কে? আপনারা শুনেছেন গতকাল ওই যে তৃণমূলের নেত্রী বেবি কোলে, যাকে মেরেছিলেন CPIM নেতা, ওনার নামই, ওনার ডাকনাম হচ্ছে ভীমদা। এলাকার মানুষ ওনাকে ভীমদা বলে জানেন। এবারে আপনারা ভাবছেন আমি কেন এই কথা বলছি, আপনি কিভাবে বলতে পারেন এই কথা? CPIM মার খাচ্ছে, CPIM থানা ঘেরাও করছে, আর আপনি বলছেন বিজেপির সুবিধা হবে। আমি একদমই ঠিক বলছি, প্রমাণ আপনারা খুব তাড়াতাড়ি পাবেন। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ছোট্ট চ্যানেল Ajker Rajnity subscribe করবেন, আমাদের পাশে থাকবেন। আলোচনা শুরু করার আগে কালকের ওই ভিডিও ক্লিপটা আপনাদেরকে দেখাই। তৃণমূল নেত্রী এবং তার দলবল, মানে বেবি কোলে যেভাবে CPIM নেতাকে মেরেছেন রাস্তায় ফেলে, তার ভিডিও ক্লিপটা আর একবার আপনাদেরকে দেখাই।
पता नहीं, हम लोग देख रहे हो अभी।
বন্ধুরা, ভিডিওতে দেখতে পেলেন বেবি কোলে এবং তার দলবল একজন CPIM নেতা অনিল দাস, ওনার ডাকনাম ভীমদা, সবাই চেনে ভীমদা নামে। ওনার বয়স 65-66 বছর হবে। রাস্তায় ফেলে অমানবিক ভাবে মারধর করছে। এটা কতটা গ্রহণযোগ্য বিচার করবেন আপনারা। এবারে প্রশ্ন উঠছে, ভীমদাকে কেন রাস্তায় ফেলে মারছে? দু দলের দু রকম মন্তব্য পাওয়া গেছে। দু দল বলবো না, CPIM এর তরফ থেকে একরকম বলা হচ্ছে এবং বেবি কোলে এবং তার দলবল আর এক রকম বলছে। ভীমদা কি বলছেন প্রথমে শুনে নেওয়া যাক।
রাস্তায় ভিডিও ভাইরাল, আপনাকে মারছে সেই ভিডিও।
জানি আমি, ওটা তো আমাকে মেরেছে বলেই আপনারা পেয়েছেন।
একেবারে
এরকম অনেককে মেরেছে, অনেকের ঘর উজাড় করেছে, এটা নতুন কিছু নয়। তাদেরকে প্রোটেকশন দিতে গিয়ে আজকে আমি মার খেলাম। ওরা অন্যের জমিতে বাড়ি বানিয়েছে।
বেবি কোলে বলছে যে ওদের লোকের কাছে আপনি পয়সা নিয়েছেন চাকরি দিবেন বলে, আর ভুলভাল ওদেরকে অশ্লীল
হ্যাঁ। আরে খড়গপুর ও গ্যাং মেরে 1053 জনের চাকরি হয়েছিল, মিষ্টির প্যাকেট আমি অ্যালাউ করিনি। আর ও কি পয়সা দেবে? আর ও তো পয়সা নিয়ে নিয়ে কোথায় কোথায় নিয়েছে সব প্রমাণ আমরা দেবো। একটা টাকাও জীবনে আমার মোটর সাইকেল তেল ভরতে দিই না কাউকে।
বন্ধুরা, ভীমদা যে কথাগুলো বলছেন অনেকটাই গ্রহণযোগ্য এবং ওখানকার মানুষ, সাধারণ মানুষ ভীমদা যে কথাগুলো বলছেন একই কথায় সাই দিচ্ছে। সমস্যা হয়েছিল জমি সংক্রান্ত বিষয় নিয়ে।
শোনা যাচ্ছে উনি যেখানে থাকেন, মানে ভীমদা যেখানে থাকেন, একজন কেবিল অপারেটরের সঙ্গে এই সমস্যাটা ঘটেছে, নাকি এই বেবি কোলে পাঁচিল ভেঙে দিয়েছে, পায়খানা বাথরুম ভেঙে দিয়েছে, এই ঘটনাই ঘটেছিল। এবং এই বিষয়ে ভীমদা থানাতে একটা অভিযোগ জানিয়েছিলেন এবং এই কারণেই ভীমদাকে মারধর করেছে, গায়ের ওপরে রং ঢেলে দিয়েছে। একজন বয়স্ক মানুষকে এইভাবে মারধর কতটা ঠিক আপনারা বিচার করবেন। এবারে বেবি কোলে উনি কি বলছেন, ওনার বক্তব্য আপনাদেরকে শোনাবো।
আপনি অনিল দাসকে রাস্তায় ধরে মারধর করেছেন এবং মুখে কালো কালি লাগিয়ে দিচ্ছেন, কি বলবেন?
অনিল দাস কে?
ভীম।
ভীমদা, ভীমদা
ভীমদা উনি কি করেন?
কি হয়েছে, কি ঘটনা কি হয়েছে?
না, অনিল দাস কি করেন? কি পার্টি করেন?
ও কোনো পার্টি করে না, এখন একটা সংস্থার সঙ্গে যুক্ত।
কোনো পার্টি করেন না, নিজের একটা কোনো একটা বানিয়েছে। আমরা বামপন্থী, আমরা বামপন্থী বানিয়েছে, ঠিক আছে। তো এইবারে ব্যাপারটা হচ্ছে এই যে একজন, দুজন, তিনজন, তিনজনের কাছ থেকে 50,000 টাকা করে টাকা নিয়েছে 2 বছর আগে। ওদেরকে নাকি কাজে দেবে, কোথায় দেবে? আইআইটিতে দেবে, রেশমিতে দেবে। এবারে বেচারি যখন দেখছে কাজ পাচ্ছে না, তো ও যাচ্ছে বারে বারে যে ঠিক আছে কাজ যখন হচ্ছে না আমাদেরকে টাকাটা ফেরত দিয়ে দিন। টাকাটা ফেরত দিচ্ছে না, বরং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে উল্টোপাল্টা এদেরকে বোঝানো হচ্ছে যে মুখ্যমন্ত্রী এই যে রিসেন্ট দীঘায় মন্দির করলো, সেটা দেহ ব্যবসা ভালো করে করার জন্য, হোটেল ব্যবসা ভালো করে করার জন্য, টাকা কামানোর জন্য এরকম বোঝাচ্ছে। তারপরে এদের সঙ্গে যখন দেখা হয়েছে অন্ধকারে, এই মহিলাটার সাথে আর এই খুশবুর সাথে শাড়ি টানাটানি করেছে, চল না নিয়ে যাবো, চল না, এরকম গায়ে হাত দিয়ে বলছে চল না দীঘা ঘোরাতে নিয়ে যাবো, তোদের মুখ্যমন্ত্রী তো দীঘায় রাজ্যে জগন্নাথ মন্দির করেছে, এরকম সমানে হয়ে আসছে। আরো অনেক মহিলা আছে।
আচ্ছা, এটা নিয়ে থানায় কোনো কমপ্লেন করেছেন?
থানায় অভিযোগ জানিয়েছিলেন?
এই যে আমরা থানায় এখন অভিযোগটা জানাবো।
মানে আজকে ঘটনা কেন ঘটেছে?
না না, আজকে যেটা হলো, কালকে যেটা হয়েছে, তারপরে আজকে আমরা স্টেপ নিলাম। এর আগেও আমরা জানানো,
না, স্টেপ মানে কি? অনিল দাসকে মারার পরে স্টেপ নিচ্ছেন নাকি? মানে
আমরা অনিল দাসের সঙ্গে আগে অনেক চেষ্টা করলাম কথা বলার, কিন্তু উনি কথা বলতে চাননি। কথা যখন বলতে চাননি, আজকে মহিলাদের বাড়িতে অনেক অশান্তি হয়েছে। অশান্তি হওয়ার পর আমরা ওনাকে আটকালাম, অনেক আগে আমরা আটকালাম যে মামা, আমি তো মামা বলে ডাকি, যে মামা আপনার সঙ্গে কথা আছে। না না, ওদেরকে আনবি না, একদম ওদেরকে আনবি না। আরে ওদের কাছেই তো টাকা নিয়েছে, কথা তো ওদের সঙ্গেই বলতে হবে, আমার সঙ্গে তো নয়।
আচ্ছা আচ্ছা, তারপর থানায় আসলেন না কেন?
হ্যাঁ,
ওকে মারার কারণটা কি?
মানে টাকা নেওয়ার জন্য কি আপনি ধরে মারধর করেছেন?
না, টাকা নেওয়ার জন্য হয়েছে। তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেছে, উল্টোপাল্টা ভাষা বলেছে।
কোথায় কোথায় করেছে?
হ্যাঁ, এরা যখন টাকা চাইতে যাচ্ছে,
কোথায় করেছে?
না, আজকে আপনি ধরে মারধর কেন করেছেন?
কোথায় টাকা চেতে গেছে?
এটা আমাদের মহিলা, আমরা তৃণমূল করি তো, তো আমাদের তৃণমূল, আমরা রুলিং পার্টি করি।
হ্যাঁ হ্যাঁ।
ও বলছে আমার পার্টি করতে হবে, এবারে ওরা করতে চাইছে না, ওদের উপর প্রেসার করছে।
এটা পার্টিকে জানিয়েছিলেন এই ঘটনাগুলো যে ঘটছে?
না, এটা যেটা হয়েছে আমরা তো পার্টিকে জানানো হয়নি, জানাবো আমরা।
আচ্ছা, এখন তো আপনার পার্টির সব নেতারা আপনার পাশ থেকে সরে গেছে সবাই।
না, দেখুন কোন নেতা সরে গেছে জানি না, আমরা পাবলিকের সাথে আছি।
না না, সব নেতা বলছে আপনাকে অ্যারেস্ট করতে হবে, কি বলবেন?
না ঠিক আছে, যদি আমি দোষ করে থাকি, যদি আমাকে অ্যারেস্ট করবে, আমি অ্যারেস্ট হতে রাজি।
কেন আমি সব সময় জনগণের সাথে আছি, ছিলাম আর থাকবো। মহিলাদের সাথে যদি অন্যায় হয়, তার হয়ে আমি মহিলাদের সাথে হয়ে লড়াই করব।
এর সঙ্গে কোনো জমি সংক্রান্ত বিষয় আসছে, এটা উঠে আসছে।
না না, কোনো জমি টমি কোনো কিছু নেই।
না, আপনার পাশের বাড়ি একজন তার জায়গা পাঁচিল করেছে, আপনি ভেঙে দিয়েছেন, সেটা নিয়ে
না না, সেটা আমার নিজের পাঁচিল, আমি নিজে ভেঙেছি, সেটা আমার নিজের পাঁচিল। আপনারা স্পটে গিয়ে চলুন, আমি দেখিয়ে দেবো। ওইটা আমার নিজের পাঁচিল।
মানে মানে ওইটা নিয়ে আজকে ওরা একটা প্রেস মিট ডেকেছিল, ওটা ভন্ডুল করার জন্য কি আপনি এটা করলেন?
না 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 না, ওইটা ভুল, ওইটা ভুল, না না একদম না, এটা ভুল কথা আমাকে বদনাম করার জন্য। আপনারা মিডিয়া চলুন, যেটা সত্যতা যাচাই করবেন, তারপরে আপনারা দেখাবেন। স্পটে চলুন, আমার যেটা পাঁচিল আছে, আমি আমার পাঁচিলটা বানিয়েছিলাম, আমি আমার পাঁচিলটা ভাঙলাম, সেটা আমার বাড়ির পাঁচিল,
আচ্ছা আচ্ছা, আপনি ওই দোকানে ঢুকে আপনি ওই রঙের ইয়েটা ঢাললেন কেন?
আমি তো ঢুকিনি।
শুনলেন আপনারা বেবি কোলে কি বলছেন? ভীমদা নাকি তিনজন মহিলার কাছ থেকে 50,000 টাকা করে নিয়েছে, তাদেরকে চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল এবং 2 বছর হয়ে যাওয়াতে চাকরি পায়নি, তাই তারা টাকা চাইতে গিয়েছিল। ভীমদা তাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তাদেরকে ঘোরাচ্ছে। এবং এটাও শোনা যাচ্ছে যখন টাকা চাইতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর নামে নাকি বাজে বাজে কথা বলেছেন এবং যেটা বলছেন বেবি কোলে ওই তিন মহিলার সঙ্গে খারাপ আচরণ করেছেন, মানে যেটাকে বলা হয় কুপ্রস্তাব। ওনার বয়স 65-66 বছর বয়স, পাড়াতে ওনার সুনাম রয়েছে। অনিল দাস মানে ভীমদা বলছেন, আমি অনেককে কাজ পাইয়ে দিয়েছি, কারুর কাছে এক টাকা নেয়নি আমি নিজের যাবতীয় খরচা চালানোর জন্যে কারুর কাছে হাত পাতি না। এবারে প্রশ্ন উঠছে, এই যে বেবি কোলে যে মারধর করেছেন, তিনজন মহিলার কাছ থেকে 50,000 টাকা নিয়েছেন, চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং কুপ্রস্তাব দিয়েছেন, মুখ্যমন্ত্রীকে খারাপ ভাষায় কথা বলেছেন, থানায় যেতে পারতেন। চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে, যেখানে তৃণমূলের নেতারা এই কাজগুলো করে থাকে, বেবি কোলে CPIM এর নেতার নামে এই দোষগুলো চাপাচ্ছে। থানায় যাননি, কেন যাননি? বেবি কোলের কথাতে অনেক রকমের অসঙ্গতি ধরা পড়েছে, সেটা আপনারাও লক্ষ্য করেছেন এবং আশা করব বুঝতে পারছেন। তা না হলে তৃণমূলের তরফ থেকে কেন শোকজ করা হলো? জেলা তৃণমূল এই বেবি কোলেকে শোকজ করেছে, জেলা তৃণমূল এই বেবি কোলের বিরুদ্ধে থানায় এফআইআর করেছে। এবারে ভাবুন, যদি বেবি কোলে ঠিক কথা বলে থাকেন তাহলে বেবি কোলের বিরুদ্ধে থানায় কেন এফআইআর হলো? এবং প্রশ্ন আরো রয়েছে, এই মুহূর্তে তৃণমূল, আপনারা জানেন তৃণমূলের নেতা নেত্রীরা যদি খারাপ কাজ করে তাহলে কিন্তু রিওয়ার্ড দেয় তৃণমূল। রিওয়ার্ডের পরিবর্তে এই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে থানায় তৃণমূল এফআইআর করলো।
ভাবতে পারছেন? তার মানে তৃণমূল যথেষ্ট চাপে রয়েছে। এবারে বলি আমি কেন বললাম CPIM মানে ভীমদা কিভাবে বিজেপিকে সাহায্য করলো। অ্যাকচুয়ালি ভীমদা বিজেপিকে সাহায্য করেনি, ভীমদা বা CPIM এর মতো আন্দোলন করছে, জনসমর্থন ফিরে পাওয়ার চেষ্টা করছে। তবুও কি বলুন তো, আপনারা জানেন কাকের বাসায় কোকিল গিয়ে ডিম পাড়ে, ঠিক এমন অবস্থা হয়েছে, যেখানে CPIM আন্দোলন করছে, থানা ঘেরাও করছে, কিন্তু সিম্প্যাথি এই মুহূর্তে বিজেপির প্রতি রয়েছে। কিসের সিম্প্যাথি জানেন? ওই হিন্দুত্ব, হিন্দুত্ববোধ। এই হিন্দুত্ববোধ থেকে মানুষ কিন্তু CPIM কে নয় বিজেপির দিকেই ঝুঁকবে, এমনটাই অনুমান করা হচ্ছে। শুভেন্দু অধিকারীর এরিয়া। তাছাড়া আপনারা জানেন কিছুদিন আগে শুভেন্দু অধিকারী গিয়েছিলেন, বলেছেন পূর্ব মেদিনীপুরে 16টা বিধানসভা আসনের মধ্যে 12টা বিধানসভা আসন বিজেপি জিতবে। এমনিতেও তৃণমূল চাপে রয়েছে এই কথা শোনার পরে, আর যে ঘটনা বেবি কোলে ঘটিয়েছে, তৃণমূল পদক্ষেপ না নেয়, শোকজ না করে, থানায় গিয়ে এফআইআর না করে, তাহলে তৃণমূলের তরফ থেকে মানুষের বিশ্বাস আরো উঠে যাবে এবং বিজেপির প্রতি সিম্প্যাথি আরো বেড়ে যাবে। আমি এখানে CPIM কে রাখছি না, তার কারণ পূর্ব মেদিনীপুর থেকে CPIM হয়তো ভোট পার্সেন্টেজ বাড়াতে পারবে, একটাও আসন পাবে কিনা সন্দেহ রয়েছে। লড়াইটা 2026-এ আপনারা জানেন বিজেপি বনাম তৃণমূল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। যদি CPIM ভালো ফল করে তাহলে একটা চমৎকার বলতে পারেন। এই সময় CPIM যতই আন্দোলন করুক, তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করুক, মানুষ যত তৃণমূলের বিরুদ্ধে যাবে, এই মুহূর্তে ওই মানুষগুলো কিন্তু বিজেপির দিকে ঝুঁকবে। তার কারণ বেশিরভাগ হিন্দু এক হয়ে গিয়েছে এবং ওই হিন্দুদের মধ্যে একটা আওয়াজ শুনতে পাচ্ছি, বিজেপিকে জেতাতে হবে, বিজেপিকে জেতাতে হবে, বিজেপি পারবে এই তৃণমূলকে হারাতে। যার ফলেই কিন্তু আমরা বললাম এই যে বেবি কোলে যে অত্যাচার করেছে একজন বয়স্ক মানুষকে, ভীমদা যতই আন্দোলন করুক, CPIM যতই আন্দোলন করুক, ওই যে কাকের বাসায় কোকিল ডিম পড়ে গেল, ঠিক তেমনই আন্দোলন করলো CPIM, কিন্তু এর ফলটা বিজেপি পেয়ে যেতে পারে। আর তৃণমূল এটা ভালো মতোই জানে। তাই তৃণমূল এই 2026-কে লক্ষ্য রেখে কিন্তু এই যে বেবি কোলের বিরুদ্ধে এফআইআর করা বা ওনাকে শোকজ করা, এই কাজগুলো করছে যাতে মানুষকে দেখাতে পারে আমরা অন্যায়কে প্রশ্রয় দিই না। তবে আপনারা জানেন তৃণমূল দলের মধ্যে কি চলছে। আর শুভেন্দু অধিকারীর ক্রেজ কিন্তু পূর্ব মেদিনীপুরে রয়েছে। আমার কাছে যেটা মনে হলো সেটাই আপনাদেরকে বললাম। আপনারা হয়তো আমার সঙ্গে একমত নাও হতে পারেন। আপনারা কি বলছেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।